মা দেখুন তো সাজানোটা ঠিক আছে? আসলে আপনি পুজো করছিলেন, আপনাকে ডাকতে পারিনি, ডেকোরেটার্সের লোক তো সব চলে গেছে। হ্যাঁ রে পিয়ালি, ঠাকুর আনতে গেল কি ওরা? হ্যাঁ দিদি ভাই, ঠাকুর আনতে বেরিয়ে গেছে, বললো যে আসতে একটু লেট হবে, রাস্তায় খুব জ্যাম। হ্যাঁ সেটা তো হবেই। আচ্ছা মা, বলছি মা তো আসবে, মাকে তো বরণ করে ঢোকাতে হবে।
হ্যাঁ বড় বৌমা, তোমাকে চিন্তা করতে হবে না, ওগুলো আমি সব জোগাড় করে রেখেছি। কিন্তু বড় খোকা বললো যে বিকেল 5টার মধ্যে চলে আসবে, এখন তো প্রায় 6টা বাজতে যায়। একটু ফোন করো তো বড় বৌমা।
হ্যাঁ মা, আমার সাথে এক্ষুনি কথা হলো, ও বলল প্রচণ্ড জ্যাম কুমোরটুলি, ওর আসতে একটু দেরি হবে। হ্যাঁ রে পিয়ালি, তুই রিমিকে দেখেছিস? কি বিচ্ছু হয়েছে বলতো রিমিটা, বাপ রে বাপ, আমি একদম আমায় ওকে সামলাতে পারছি না। আরে দিদি ভাই, বাড়িতে পুজো হচ্ছে, আরে ওদেরই তো আনন্দ, আমরা তো বড় হয়ে গেছি বলো। সেটা নয় মানলাম, কিন্তু তা বলে বল, ওকে বললাম যে বাবু জামাটা খোল, খুলে নতুন একটা জামা পর, মা আসছেন, মায়ের আগমনী। ও বলছে কি জানিস, ওই যে যেটা কিনে দিয়েছে, ওই যে যেটা অষ্টমীতে পরবো বলে ঠিক করেছে, ওই জামাটা পরবে। বল পিয়ালি, এগুলো মেনে নেওয়া যায়? <laughs> দিদি ভাই, তুমিও যখন ছোট ছিলে তুমিও কিন্তু এগুলো করতে। ধাত, এসব বলিস না। বাট রিমিটা গেল কোথায় বলতো?
কি মা, তুমি আমাকে ডাকছো? আরে এত ডাকাডাকি কেন করছো মা? তোমাকে তো বললাম আমি এখন অনেক বড় হয়ে গেছি, আমি কি একটু কাজকর্ম করব না বলো? দেখো কাম্মা, মা কি সব বলছে।
দেখ রিমির কথা বোঝ, এই সেদিনকাই হলো আর এখনো কাজ দেখাচ্ছে। কি অবস্থা দিনকাল পড়লো বল দেখিনি। দিদি ভাই, বাচ্চা মানুষ তো এগুলো করবেই, তাই বলে তুমি ওকে কিন্তু পুজো ঘন্টার দিনে বকো না বলে দিলাম। না, আমি আর বকবার কে বল, সামনে কাকিমা যদি ঢাল হয়ে দাঁড়ায় সেখানে আর মা কি করতে পারে, তাই নয় কি?
বড় খোকা সাবধানে, দেখিস পড়ে না যায়, সাবধানে ধর। হ্যাঁ বড় খোকা, খুব সাবধানে ধরো যেন পড়ে না যায়। দেখো বছর এবার কিন্তু প্রথম দুর্গা পুজো তুলছি, খুব সাবধান, আর সবাই যেন দেখে তাক লেগে যায়। হা হা, আমার বাড়িতে পুজো বলে কথা, কি বলো ডলি? হ্যাঁ হ্যাঁ ঠিকই বলেছো। হ্যাঁ রে বড় খোকা, ঠিক করে কর, সব আত্মীয় স্বজন আসতে চলেছে কিন্তু। নে নে মা, মা গো, আমার বাড়িতে তুমি এলে, সবাইকে ভালো রেখো মা। কি সুন্দর হয়েছে রে মায়ের মুখটা, দেখে যেন মন প্রাণ জুড়িয়ে গেল। মা গো, আমার বাড়িতে সবাইকে ভালো রেখো মা। জয় মা দুর্গা, জয় মা দুর্গা।
মা, কি সুন্দর দুর্গা ঠাকুর এসে গেছে। বাবা বাবা, আমার কত ভালো দুর্গা ঠাকুর এনেছো গো, আমার খুব পছন্দ হয়েছে। ঠাম্মি ঠাম্মি, কত সুন্দর, দেখো ঠাম্মি, কি সুন্দর দুর্গা ঠাকুরের মুখটা।
হ্যাঁ দিদি ভাই, তোমার জন্যই তো পুজো হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, দুর্গা ঠাকুর এসে গেছে, দুর্গা ঠাকুর এসে গেলে।
বাহ, তাহলে বলো দিদি ভাই, মা এসে গেল। এবার কাল তো ষষ্ঠী, কাল মায়ের বোধন, তারপর থেকেই পুজো শুরু।
হ্যাঁ হ্যাঁ, ছোট বৌমা, সবাইকে নিমন্ত্রণ করেছো তো?
হ্যাঁ মা, আপনি চিন্তা করবেন না, আমরা সবাইকে বলে দিয়েছি। আর ও হ্যাঁ বন্ধুরা, তোমাদেরও কিন্তু নিমন্ত্রণ রইল দে বাড়িতে। প্রত্যেক দিন কিন্তু আসবে, ষষ্ঠী থেকে দশমী। আমরা আসছি তোমাদের কাছে, তোমাদের সাথে। দেখতে ভুলো না আমাদের দেবাড়ির দুর্গাপুজো। তাহলে আজকে আসি, বুঝলে তো? কাল ষষ্ঠী, কাল প্রচুর কাজ, সেগুলো তো করতে হবে। তারপর আবার তোমাদের সাথে দেখা করতে হবে, ঠাকুর দেখতে যেতে হবে, কত কাজ। তাহলে চলো বন্ধুরা, আজকের মতন এখানেই দেখা হচ্ছে ষষ্ঠীতে মায়ের বোধনে। বাবাই।